হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই আশা করছি সবাই ভালো আছেন। আমরা যে ঈদের দিনের শেষ ঘোরাঘুরিতে আমরা যে একটা জায়গায় গিয়েছিলাম তার প্রথম পর্ব আপনাদেরকে দেখিয়েছি, আজ থাকছে দ্বিতীয় পর্ব। তো সেই দ্বিতীয় পর্বই আমরা কোথায় এসেছিলাম আপনারা নিশ্চয়ই জানেন, সেটা হচ্ছে মানিকগঞ্জ জেলার সদরে একটা বাণিজ্য মেলাতে, গ্রাম্য বাণিজ্য মেলা যেটাকে বলে, ঈদ পুনর্মিলনী একটা মেলা হয়, তো সেটাতেই আসছিলাম। তো সেটা পুরো ভিডিওর আজকে শেষ পর্ব থাকছে। তো পুরো ভিডিও দেখবেন, লাইক কমেন্ট করবেন এবং পুরো ভিডিওর সাথেই থাকবেন আশা করছি। তো দেখতে থাকুন, ধন্যবাদ। তার ভিতরে আবার এই তো আমরা আসছি হচ্ছে মাটির বাসন কোসন দেখতে। মূলত আমাদের এরকম কেনার মতো জিনিসপত্র আমাদের চোখে পড়ে নাই, তারপরেও আমরা দেখছি। কিন্তু বিভিন্ন রকমের অনেক সুন্দর সুন্দর বাসন কোসন, তৈজসপত্র এখানে সাজিয়ে, মানে পসরা সাজিয়েছে আর কি। তো আমরা দেখছিলাম অনেক মানুষ অনেক রকমের জিনিসপত্র কিনছিল, তো সেটাই আমরা উপভোগ করতেছিলাম।
মাটি প্লেট নিলে মাটি প্লেট নেই।
আবার এইখানটাতে আসছি, আর এইখানে দেখতে পাচ্ছি বাচ্চারা মানে ওয়াটার বোর্ডের একটা ফিল তারা নিচ্ছে এবং বিভিন্ন রকম আনন্দ আনন্দ উপভোগ করছে আর কি। মেলা মূলত আসলে বাচ্চাদের জন্য সব কিছু সাজানো হয় আর কি। এইটা আমরা দেখতেছিলাম, বেশ ভালো আনন্দদায়ক ভ্রমণ।
হতে পারে। ভাই, এটা হচ্ছে আচারের মেলা।
পার্কিং কেন লাগে লাভ কি?
না বাইক আর মুরসালিন আইছে।
ওদা খুরমা দিয়ে বানাই দিছি।
কি?
শুধু খুরমা দিয়ে বানাই দিছি। আজান লাগে, আজানের সময় বেরোতে চেয়েছিলাম,
সবাই আচার খাইতেছে। খুবই স্পাইসি। কালো আচারটা খুব ভালো ছিল। যারা সবাই বসছে। অনেক ঘোরাঘুরি করছি মেলাতে, তারপরে হচ্ছে এক বোতল ঠান্ডা পানি খাওয়ার আশায় ফুচকা স্টলে ঢুকছি। বিশাল স্টল, অনেক বড় স্টল। আবার ওইদিকেও আছে। এই তো আমরা সবাই বসছি। চেয়ার অবস্থা দেখে বুঝতে পারছি কি অবস্থা, ঘামে গরমে অবস্থা টাইট।
কি নূর, ফুচকা কেমন বলো? হ্যাঁ, নূর মোহাম্মদ, নূর মোহাম্মদ তোমার নাম? মোহাম্মদ, ফুচকা কেমন খাইতে? মোটামুটি কি মজা না?
রেটিং দাও, রেটিং।
বলো, 10-এ তুমি কত দিবা? 2 দিবা? 2, 10-এ 3। তোমাদের ফুচকা কেমন? পুরাই কখন? আপনি ফুচকা কেমন আকিব ভাই?
খুবই খারাপ ভাই, আমি মাইনাসে যাবো, মাইনাস। মাইনাস কত? 50, -5।
তাহলে আশেপাশে মানুষদেরকে কি বলবো যে আপনার ফুচকা খাইেন না?
কিছুই হয় না, কিছুই হয় নাই।
বলো তো মারছে কি? এ তো 400 হইব কিনা? এই তো এটা 400।
আমি দেই একটা।
দাও, মারো মারো। ওয়েট ওয়েট,
একটু রিল্যাক্স, রিল্যাক্স, রিল্যাক্স,
হ্যাঁ একদম ঘুষা বরাবর।
কয়েকবার শ্বাস টাস নিয়ে রিল্যাক্স দাও।
সাবাস।
600 হইব।
কত?
ব্যানারটা কত যায়?
600 হইব, 600।
না, 600, 600 হইব, 600।
560।
560 মাত্র।
ভিডিও করি। নিচে মারো, নিচে।
বাহ, ঘুষি তো ঠিক আছে।
এ 600 হবে।
এটা দেখেন কত যায়?
না, 550।
600,
600 হইছে। আরে সাবাস।
ভাই, এরপরে
হয় নাই। 880।
এটাও খুশি লাগে না।
কিসের 600 নিচে হইব? 600 হইব না।
হয় নাই।
আমি বলছি 600 হইব না।
হয় নাই।
লাড্ডুই তো বেশি।
এই মিষ্টি খাও।
হ্যাঁ,
মিষ্টি এই কত করে? চিনি কত করে?
300। চিনিও 300। চিনি বানাই চিনি দিয়ে বানাইছে।
অবশেষে আমাদের মেলা ঘোরাঘুরি শেষ, এখন বাড়ি যাওয়ার পালা। সন্ধ্যা হয়ে গেছে, এখন বাড়ি যাচ্ছি। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পুরো ভিডিওটা দেখার জন্যে। ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না, আর লাইক কমেন্ট করবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।